জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু বাণী পাঠ করছি ও তার আলোচনা করার চেষ্টা করছি মাত্র। আমি যতটুকু ঠাকুরকে বুঝেছি ততটুকুই বলার চেষ্টা করছি। তো ঠাকুর বলেছেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ঠাকুর বললেন, এই জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে। তাই কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে হবে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ওই দুটো থেকে যত দূরে আমরা সরে যাব ততই আমাদের মঙ্গল। তাই ঠাকুর বলেছেন কামিনী কাঞ্চনে আসক্ত না থাকতে, কামিনী কাঞ্চন থেকে দূরে সরে যেতে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ, খুব তফাৎ থাক। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ, খুব তফাতে থাক, খুব দূরে থাক। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়ে, বিষ অমৃত হয়ে গেল। আর মা মাই, কামিনী নৈক। মার শেষে গিয়ে দিয়ে ভাবলেই সর্বনাশ। সাবধান মাকে মাগি ভেবে মরনা, সাবধান মাকে মাগি ভেবে মরনা। প্রত্যেকের মাই জগৎজননী, প্রত্যেক মেয়ে নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। ঠাকুর বলেন, প্রত্যেকের মাই জগৎজননী, প্রত্যেক মেয়ে নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুতে নেই। যত দূরে সরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখদর্শন না করা আরও ভালো। ঠাকুর বলছেন, আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রোধাদির গন্ধও নেই, মন যাতে ওসব ভুলে যায়। আমাকে সৎ চিন্তা, সৎ পথে চলতে হবে, ঠাকুরকে ধরে চলতে হবে। মনে কিছু খারাপ ভাবনা নিয়ে এলে হবে না।
তাহলে আমাদের মধ্যে কাম ক্রোধাদি আসবে না। আর আমরা যদি বলি আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে যদি আমরা চিৎকার করি, তাহলে কিন্তু যাবে না। আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে, আমার চরিত্রকে ঠিক করতে হবে, ইষ্টমুখী করে তুলতে হবে। তাহলে আমাদের বৃত্তি প্রবৃত্তিগুলো নিরাময় হতে পারে। মনে কামক্রোধাদির ভাবনা এলে কি করে প্রকাশ পাবে, কি করে তারা প্রকাশ পাবে? উপায় উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। মনে যদি আমরা কাম ক্রোধাদি না নিয়ে আসি, তাহলে কি করে তারা প্রকাশ পাবে? তাই তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রসায়ন শাস্ত্র ইত্যাদির আলোচনায় কামরিপুর দমন হয়। তাই এগুলো আমাদেরকে আলোচনা করতে হবে, ঠাকুরের পথে চলতে হবে, ঠাকুরের বাণী আমাদেরকে প্রতিদিন পাঠ করতে হবে। তাহলে আমরা ঠাকুরমুখী হয়ে চলতে পারবো, ঠাকুরকে অনুসরণ করে চলতে পারবো। আর আমাদের ভিতরে কোনো পাপ এসে বাসা বাঁধবে না, আমরা কোনো খারাপ কাজ করব না, তাকে যদি অনুসরণ করে চলতে পারি। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় ওতে আসক্তি এনে দিতে পারে। খারাপ কথা, খারাপ আলোচনা যেখানে হবে আমি সেখানে থাকবো না, আমি কোনো খারাপ কথায় কান দেব না। আমি শুধু আমার এই মুখে ঠাকুরের কথা বলবো, ঠাকুরের আলোচনা করব, আর যেখানে সৎসঙ্গ, সৎ আলোচনা, আমি সেখানেই যাব। সৎ আলোচনা আমি শ্রবণ করব, কোনো খারাপ কথা আমি শ্রবণ করব না। ওতে আমাকে আসক্তি এনে দিতে পারে, আমি খারাপ পথে যেতে পারি। তাই আমি কোনো কিছু কাজ করব না যাতে করে আমার ঠাকুর আমাকে খারাপ বলে বা ঠাকুরের মনে দুঃখ হয়, তা কিন্তু আমি করতে যাব না। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। ঠাকুর বলছেন যে ওইসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই আমাদের মঙ্গল, ততই আমাদের ভালো। আমরা খারাপ পথে যাই কখন? যখন আমরা খারাপ সঙ্গ করি। আর যখন আমরা সৎ পথে যাই তখন আমরা সৎসঙ্গ করি। সৎসঙ্গ করলে আমরা সৎ পথে যেতে পারবো। তাই ঠাকুর বলেছেন সৎ পথে যেতে, সৎসঙ্গ করতে, প্রেমীর সঙ্গ করতে। তাই আমরা ঠাকুরের আদেশ নির্দেশ পালন করে সবসময় চলতে থাকব, ঠাকুরকে মেনে, ঠাকুরকে মাথায় করে নিয়ে চলতে থাকব। তিনি এগুলো আমাদের ভালোর জন্যই বলেছেন, তাই এইগুলো আমাদের মধ্যে প্রতিফলন করতে হবে, আমাদের চরিত্রগত করে নিতে হবে ঠাকুরের নির্দেশগুলো। তাহলে আমরা সঠিক পথে চলতে পারবো, আমরা কোনো খারাপ কাজ করবই না।
খারাপ কাজ করতে গেলে আমাদের ঠাকুরের মুখ মনে পড়বে যে ঠাকুর তো এগুলো আমাদের বলেননি, তাহলে আমরা এই কাজটা করব না। আমাদের বিবেকে একটা বাধার সৃষ্টি হবে। তাই ইষ্টকে ধরে, ইষ্টকে নিয়ে, ইষ্টকে মাথায় করে নিয়ে আমাকে চলতে হবে। তাহলে আমার পথ হবে, আমার চলার পথ হবে ভালো, সুন্দর। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।